মধ্যপ্রদেশের এক মন্ত্রী কর্ণেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে শনিবার আসানসোলে কুলটি থানার সামনে বিক্ষোভ দেখালো কুলটি ব্লক কংগ্রেস। এই বিক্ষোভে নেতৃত্ব দেন কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে বলে জানান সুকান্ত দাস। তিনি জানান, একজন মহিলা সেনা কর্নেলের প্রতি এ ধরনের কুরুচিকর মন্তব্য অত্যন্ত লজ্জাজনক ও নিন্দনীয়। এটি শুধু একজন ব্যক্তির নয়, গোটা নারী সমাজের অপমান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং দোষীর উপযুক্ত শাস্তির দাবি করছি।
আমাদের মধ্যপ্রদেশের সরকার, বিজেপি সরকারের একজন এমএলএ এবং মন্ত্রী, তিনি আমাদেরই কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে অরুচিকর, একদম কুরুচিকর মন্তব্য করেন এবং অভদ্র টিপ্পনি কথা বলেন। তিনি তাকে আতঙ্কবাদীদের বোন বলে সম্বোধন করেন এবং এটাও বলেন যে ওনারই সমাজের লোককে পাঠিয়ে ওনাদেরকে আমরা মারা করালাম। তো এটা কোন ধরনের মানসিকতা, এটা আমরা জানতে চাই বিজেপির কাছে। যে বিজেপি পার্টি সবসময় নিজেকে দেশ বলে মনে করেন, দেশের ধর্ম বলে মনে করেন, দেশত্ব ভক্তি পার্টি বলে মনে করেন, তারই দলের এবং তারই সরকারের মন্ত্রীরা এইভাবে আমাদের সেনার উপরে নিয়ে কথা বলছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আর এই কর্তব্য পালন করতে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা ব্লকের থানাতে আমরা ওই মন্ত্রীর নামে, কুমার বিজয় শাহ বলে ব্যক্তি, তার নামে আমরা এফআইআর লজ করেছি।
বিক্ষোভ শেষে কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ব্লক কংগ্রেস নেতৃত্ব। তাদের দাবি, অভিযুক্ত মন্ত্রীর বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হোক। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।